তৈরি করতে চাই, আমরা সেই ব্যবস্থা বিনির্মাণ করতে চাই। গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি বার্তা আমরা পৌঁছে দিতে চাই যে আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ হবে মেধাবীদের বাংলাদেশ। আমরা জানি যে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরী এই খুলনা, কিন্তু এই খুলনাতে যে অর্থনৈতিক যে জৌলুস ছিল, সেই জৌলুস আমাদেরকে ফিরিয়ে আনতে হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ খুলনা আয়োজিত যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।